আপনারা দেখছেন Channel Ichamati.
এখন বক্তব্য রাখবেন আমাদের নয় নং ধারা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মিজানুর রহমান মিজান ভাই।
রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই অবৈধ সরকারের পতন ঘটেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতা কর্মী, এমপি, মন্ত্রীদেরকে দেশে ফেলে শুধু তার জীবন রক্ষার জন্য সে ভারতে পালিয়ে গিয়েছেন। সেই ধারাবাহিকতায় বাংলাদেশের সেনাবাহিনী এবং অন্তর্বর্তী সরকারের অধীনে দেশ পরিচালনা হচ্ছে। আমরা এই শেখ হাসিনার অবৈধ সরকার এবং এই সরকারের যত স্থানীয় সরকার, মেয়র, উপজেলার চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যারা নির্বাচিত হয়ে ইউনিয়ন পরিষদের কার্যক্রম পরিচালনা করতেছিলেন, এই মুহূর্তে এই সরকার যেহেতু দেশে নাই, পালিয়ে গেছে, তার বানানো যত স্থানীয় সরকারের প্রতিনিধি আছে এবং সরকারের পেটুয়া বাহিনী এবং এবং সকল সরকারি আজ্ঞাবহ কর্মকর্তা কর্মচারীরা অনেকেই গ্রেপ্তার হয়েছেন, অনেকেই পলায় আছেন। বাংলাদেশের যত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছেন সবাইকে আস্তে আস্তে এই অন্তর্বর্তীকালীন সরকারের তাদেরকে গ্রেপ্তার করে আইনের মাধ্যমে তাদেরকে শাস্তি দেওয়া হবে। যারা এই সরকারের পক্ষে দালালি করবে, যারা দীর্ঘদিন যাবৎ সাধারণ মানুষকে গুম, হত্যা, মামলা, জেল খাটিয়ে ক্ষান্ত হন নাই, ছাত্র আন্দোলনের, কোটা আন্দোলনের যে আন্দোলন করেছিল আমাদের ছেলেরা মেয়েরা, আঠারো উনিশ বছর বয়সের ছেলে মেয়েদেরকে এই সরকারের পেটোয়া বাহিনী দ্বারা এবং প্রশাসনিক লোক দ্বারা আমাদের ছেলে মেয়েদেরকে নির্মমভাবে হত্যা করেছে। এই সরকার, শেখ হাসিনা সরকার, মাফিয়া সরকারের যত স্থানীয় সরকারের প্রতিনিধি আছে, এই অবৈধ সরকারের প্রতিনিধি যারা আছেন সবাই অবৈধ। তাদেরকে আমরা কোনো কর্মকাণ্ডে এবং ইউনিয়ন পরিষদে দেখতে চাই না। আমাদের ধারা ইউনিয়নের দ্বারা সাধারণ মানুষ, নিরীহ মানুষ, আপামর মেহনতি মানুষ পরিষদের বারান্দা ঘুরতে ঘুরতে তাদের জুতার পায়ে শেষ হয়ে গেছে, তাদের কোন ইউনিয়ন পরিষদের সেবা পায় না। সাধারণ মানুষ আজ নির্যাতিত। এই সরকারের যারা প্রতিনিধি আছে, সরকারের আজ্ঞাবহ সবাই সন্ত্রাসী। এই সন্ত্রাসীদেরকে আমরা আর দেখতে চাই না। আমাদের ইউনিয়ন পরিষদের স্থানীয় লোকজন যারা আছে তারা সঠিকভাবে তাদের সেবা পাচ্ছে না। সেহেতু আমরা এই চেয়ারম্যানকে আমরা এই ইউনিয়ন পরিষদে বসতে আর দেখতে চাই না। আর কোনোদিন এই পরিষদে বসতে পারবে না। যদি সে পরিষদে আসার জন্য চেষ্টা করে তাহলে সাধারণ মানুষ এবং যারা মুক্তিকামী, যারা মুক্তিযোদ্ধা করে এই দেশকে স্বাধীন করে আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন, ছাত্র জনতা আপামর মেহনতি মানুষ তাকে ছাড় দিবে না, পা ভেঙে দিবে। এই চেয়ারম্যানকে আমরা দেখতে চাই না। চেয়ারম্যান সাধারণ মানুষের সেবা দিতে পারে না, ব্যর্থ। এই ব্যর্থ চেয়ারম্যানকে আমরা দেখতে চাই না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন, প্রশাসনের লোকজন যারা আছেন, আমরা বিনীতভাবে অনুরোধ করব এই ইউনিয়ন পরিষদ যাতে মানুষের সেবা নিশ্চিত করার জন্য প্রশাসক বসিয়ে মানুষের সেবা নিশ্চিত করার জন্য আমরা অনুরোধ করব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার বক্তব্যের পরেই আমরা এই ধারাবাজারে একটা মিছিল করব। এই মিছিলে সবাই যোগদান করবেন এবং প্রত্যেকেই পাহারা দিবেন। এই চেয়ারম্যান যদি পরিষদে আসে তাহলে তাকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, গরম, সবাই কাজে ব্যস্ত। আমরা এখন একটা মিছিল করব। আমরা সকলেই মিছিলে একসাথে মিছিল করে পরে আমাদের প্রোগ্রাম শেষ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ বিজয় হোক, বিজয় হোক। মিছিল দরবার।
করিস না, আমরা রাখবো না। Action, action, direct action, action, direct action, বিএনপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আওয়ামী লীগের চামড়া তুলে নিব আমরা, আওয়ামী লীগের চামড়া তুলে নিব আমরা, তুলে নিব আমরা, আওয়ামী লীগের চামড়া, উত্তরের চামড়া তুলে নিব আমরা, তুলে নিব আমরা, আওয়ামী লীগের চামড়া, উত্তরের চামড়া তুলে নিব আমরা, তুলে নিব আমরা, উত্তরের চামড়া। Action, action, direct action, B N P action, direct action, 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 direct action. বাড়াবাড়ি করিস না, বাড়াবাড়ি করিস না। আওয়ামী লীগের দালালরা, ভারতের দালালরা, হুঁশিয়ার সাবধান, বাড়াবাড়ি করিস না, অফিস টফিস করিস না। অবৈধ চেয়ারম্যান মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ চেয়ারম্যান, অবৈধ চেয়ারম্যান মানি না, মানব না। অবৈধ চেয়ারম্যান। মানি না, মানব না। ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। অবৈধ চেয়ারম্যান, অবৈধ চেয়ারম্যান, ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। অ্যাকশন, অ্যাকশন, অবৈধ চেয়ারম্যান, অবৈধ চেয়ারম্যান, চেয়ারম্যান, মানি না, মানব না। চেয়ারম্যান, চেয়ারম্যান,
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।